সব গরম লেগে গেছে, বেডে থাকা যাচ্ছে না। দেখো, বুঝতে পেরেছে ভিডিও হচ্ছে, দেখেছো কতক্ষণ ধরে আমি কথা বলিনি, বুঝতেও পারিনি। কি আমি ভিডিও করছিলাম, বলিনি? হ্যাঁ আমি বলিনি কেন, ভিডিও হচ্ছিল, ও জানতো না যে ভিডিও হচ্ছে, জানতো না কেউ, দেখো না কেউ জানতো না। পেতে দিয়েছি, নিচেও পেতে দিয়েছি, বেড দিয়েছি, এখন গরম হয়ে গেছে সব জায়গা, এখন মেঝেতে শোবে, তার জন্য চেঁচামেচি করছে। আমি এখানে বসিয়ে পাহারা দিচ্ছি যেন মেঝেতে না নামে। আর ওইটা দেখো, বদ্দি গেছে, বদ্দি গেছে, আসছে না, দরজায় পাহারা দিচ্ছে। বৃষ্টি দিদি পড়তে গেছে আর বদ্দি বাজার আনতে গেছে। আসছে না এখনো, আসছে না কেন? আসছেই না, আনবে, বাজার আনতে গেছে, দেরি হবে তো, বাজার করতে দেরি হয় না, বাজার নিয়ে আসুক। এ বুতু, বুতু এই যা তোর জায়গায় যা, যা যা, আর বসবে না। দেখো না ভিডিও দেখেছে না, এখন আর বসবে না। এ বুতু ওখানে, বুতু ওখানে, ওখানে, হ্যাঁ ওইটাই যা, গরম লেগে গেছে, ওটাই ওইটাই যা। হ্যাঁ তখন আছড়ে আছড়ে দলা পড়েছিল, বসবে না, ওইটাই বসবে না, ওইটাতেও গরম হয়ে যাচ্ছে ঘর। জল খাবি বুতু? জল খাবি? জল খাবে? খাবে জল? দাঁড়া ওদের একটু জল দিয়ে দিই। গরম হয়ে, ঠান্ডা পড়লেও ঘরের ভেতরে অনেক গরম। এরকম করে দিয়ে রেখে দিয়েছি দুটোকে, আর পাহারা দিয়ে রাখছি যাতে মেঝেতে না শোয়। কিন্তু ভুতুর তো গরম হয়ে যাচ্ছে গা, জল দিইনি এখন, ভুতুর জল পিপাসা পেয়ে গেছে, এখন হাঁপিয়ে গেছে। নে ভুতু জল খা, আয় জল খা, জল খা, জল খা, জল খা, খাবি না? ওর মনটা খারাপ, দিদি আসছে না এখনো, দিদি নিয়ে গেল না বাজারে ওকে। যা ওখানে যা, ওখানে ওখানে, খাটের তলায় না, ওখানে ও শোবে না ওইখানে। কম্বলগুলো নামিয়ে দিয়েছি, এখনও লাগছেই না, অনেকটা গরম হয়ে যায় ফসফস করে, সেরকমভাবে এখনও অতটা ঠান্ডা পড়েনি কম্বল গায়ে দেবে। দেখো হাঁপাচ্ছে ওইদিকে। আসুক দিদি, দিদি বাজার আনতে গেছে না তোমাদের জন্য, এখন অনেক রকমের সবজি পাওয়া যায়। হ্যাঁ যাও ওখানে গিয়ে বসো, ওখানে গিয়ে বসো, যাও। ও বলতে চাইছে ওখানে বসবে না, ওই দেখো ওইখানে বসবে, ঠিক আছে, ওইটার উপরেও বসবে না। ভুতুরও গরম লেগে যাচ্ছে, যা ভুতু নিচে যা, যা ওইখানে যা, শো, হ্যাঁ শুয়ে পড়। যেই বুঝলো অনেকটা ঠান্ডা, উঠে পড়েছে ওখানে।
তুমি এটা একটু নাও তো।
তোর বাজার করতে এত দেরি হলো? হ্যাঁ, ভুতু বসে আছে কখন ধরে। কি বাজার এনেছিস?
চুপ কর, চুপ।
না চুপ করবো না, তুই এত দেরি করে বাজার এনেছিস, কি কি বাজার এনেছিস? হ্যাঁ দিদি কি কি বাজার এনেছে? হ্যাঁ এখন দিদিকে শুকবে, দাঁড়া তোকে শুকে নিক। শুকা হয়ে গেছে? হয়নি, ভালো মতো শোকা হয়নি। হ্যাঁ ভুতু ভালো মতো শোকেনি।
আহ কি গরম,
হ্যাঁ শোক শোক শোক, ভালো করে শুকে নে। কি কি খেয়ে এসছে? হাতটা শুকিয়ে দে একটু, হাত দে একটু, শুকা শুকা নে শোক।
হাতে আলুর গন্ধ আছে তো।
হ্যাঁ ওই হাত শোক, ওই হাত, ওই হাত।
ইস,
ভূতও ভালো মতো জানে। এ দিদি দেখ কত সুন্দর বিছানা পেতে রেখে দিয়েছে আমাদের জন্য। বিছানায় থাকছেই না, তার জন্য নিচেও পেতেছি। ও দেখ না, ও তোকে বসতে বলছে। এ দিদি আমাকে একটু দেখা, কি পকর থেকে বার করলি, কত আনন্দ। আচ্ছা এবার বাজার দেখবো, আসো, চলে আসো।
যা বাজার দেখ গিয়ে।
হ্যাঁ আছো আছো। কি কি বাজার এসছে? হ্যাঁ এখানে বাজারে পটল আগে খোঁজ নেবে কি কি বাজার।
জানো মা, কলমি শাকও উঠেছিল, আনবো কি আনবো না দোনা করছিলাম, তারপরে ভাবলাম একটা শাক নিচ্ছি, আবার কত আনবো।
হ্যাঁ মূলো শাকটাও তো খাওয়া যাবে। এ পটল এদিকে আয়, এদিক দিয়ে আয়, ওখান দিয়ে ভুতু দেখবে।
মূলো মূলো শাক, আমি মূলোর শাকগুলো কেটেছে।
ওকে এদিকে পাঠা, ভুতু দেখতে আবার অসুবিধা হয়ে যাবে। এই যে পালং শাক এসছে, তুই এইদিকে আয় পটল।
এখানে আয়।
হ্যাঁ এখানে বসে দেখ। এবার দিদি কি বাজার এনেছে ভুতু একটু দেখবে। আয় ভুতু। ভুতু এখন দিদির কাছে বসবে, তার জন্য এতই। ফুলকপি, এটা কি পম্বতু কি মূলো খায় নাকি? হ্যাঁ মূলো এনেছিস? কতগুলো তুই মূলো এনেছিস? গন্ধ শুকে মূলোর গন্ধ শুকে হিসি পেয়ে গেল নাকি? এ না
এ না, এখন ইসি করতে যাবি না, না যাবি না।
না, আর সব বাজার দেখি কি কি এনেছে দিদি। ওগুলো কি? হ্যাঁ আলু, পেঁয়াজ, আদা। হুম তারপরে কি আছে ওইটা আবার ভূতু বলছে ওই ব্যাগটা বার কর। ও বাঁধাকপি, ওর এখন আর দেখতে ভালো লাগে না।
ধনে পাতা লঙ্কা
হ্যাঁ সব চেক করে করে দেখছে। গাজর, শশা পাসনি?
হুম, এই তো ভুতুর খাবার চলে এসছে, শশা চলে এসছে। ঠিক আছে, সব বাজার হয়ে গেছে, যাও ব্যাগগুলো পম্বুতুকে দিয়ে দে, ঝুলিয়ে রাখুক।
রেখে আয়,
যা ভুতু রেখে আয়, ব্যাগগুলো রেখে আয় যা।
রেখে আয়।
সব দিদি এবার ফ্রিজে ঢুকাবে, ওগুলো সব ঢুকিয়ে রাখবে।
দাঁড়া, নাকটা তোর আলু ভেবে ঢুকিয়ে রাখবো।
বসেই পড়েছে ও। কি এবার একটু হিসু করতে হবে? তাই হিসু জোরে পেয়ে গেছে। ওলে বাবলে, ওতে একটু হিসু করতে হবে, বেডে বসা ছিল না, হিসু পেয়ে গেছে। যাবো তো তোমার জায়গায় যাও, তোমার জায়গায় গিয়ে বসো, চলে যাও, চলে যাও। আবার পমের বেডটাকে দেখছে, যা। ও শুধু ঘুরে ঘুরে এসে পমের বেড চেক করে হিসু করেছে কিনা।
আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।